সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন হাটের খবর জ্ঞান থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ দুই জুন দুই হাজার চব্বিশ রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় সাদাতপুর উপজেলায় তালগাছির পশুর হাট। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা বাইরে আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছেন?
আজ দশটা নিয়ে এসেছি।
দশটা নিয়ে আসছেন। আচ্ছা, হাটের বাজার কেমন দেখা যাচ্ছে?
হাটের বাজার দিদির পর একটু ভালো,
একটু ভালো। আমদানি কেমন গরুর?
আমদানির সংখ্যা তো অতিরিক্ত না, না কাস্টমার দেখা যাচ্ছে।
অতিরিক্ত কাস্টমার দেখা যাচ্ছে। তো চলেন গরুগুলো আমরা এক এক করে দেখানোর চেষ্টা করি।
আচ্ছা,
শুরুতেই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা পিওর অস্টাল, অস্ট্রেলিয়া।
পিওর অস্ট্রেলিয়া। আচ্ছা, কেমন বয়স হবে এটার?
এটা আট নয় আট আট থেকে নয় মাস হয়েছে, বছর পরে নেই।
আটের থেকে নয় মাসের মতো বয়স হবে। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেবেন। মাশাআল্লাহ, চারটা বাট সুন্দরভাবে আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি পঁয়ষট্টি, ষাট হলে বেচা কেনা করা যাবে।
পঁয়ষট্টি দাম চাচ্ছেন, ষাট হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, এটা কি এখানে আসার পর কেউ দাম বলেছে?
এখানে আসার পর দাম বলছে পঞ্চান্ন, বলছে পঞ্চান্ন ষাট টাকা।
কেমন দাম বলতেছে? পঞ্চান্ন বলছে। আপনার টার্গেট ষাট হাজার টাকা হলে বিক্রি করবেন। আচ্ছা, দুই নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা অস্টাল, এটা অস্টাল, হ্যাঁ এটা বড় হবে।
এটা অস্ট্রেলিয়া, বড় হবে না?
এটা
আচ্ছা, গোদ সম্পূর্ণ একটি বাচ্চা। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আশি হাজার।
আশি হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এটা কি এখানে আসার পর দাম বলেছে কেউ?
না, এটা বলে নেই।
বলেনি। এটা টার্গেটটা কেমন, কত হলে বিক্রি করবেন আপনি?
এটা পঁচাত্তর হলে বেচা কেনা করা যাবে।
পঁচাত্তর হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, তিন নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলো ফিজে, এটা হলো করাস অস্টাল, করাস জার্সি, করাস জার্সি।
করার জার্সি। আচ্ছা, এরও তলাবার ঠিক আছে। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা বয়স এক বছর হয়েছে।
এক বছর হয়েছে। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম চাচ্ছি পঁচাত্তর, সত্তর হলে বেচা কেনা করা যাবে।
পঁচাত্তর দাম চাচ্ছেন, সত্তর হলে বিক্রি করবেন। আচ্ছা, এটা কি এখানে আসার পর কেউ দাম বলেছে?
না, এখানে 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 দাম বলে সাড়ে নাই, আর বলে না।
এখানে কেউ দাম বলেনি। আচ্ছা, এটা কি জাতের? এটা এটা
এটা অস্টাল, এটা অস্টাল,
এটাও অস্ট্রেলিয়া। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটার এক বছর বয়স হয়েছে।
এক বছর বয়স। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম চাচ্ছি আশি, পঁচাত্তর বিক্রি।
আশি হাজার টাকা দাম চাচ্ছেন, পঁচাত্তর হলে বিক্রি করে দেবেন। তলাবারটা একটু সুন্দরভাবে দেখা দিবেন। দর্শক দেখেন, চারটা বাট সুন্দরভাবে আছে। আচ্ছা, তো এটা কি এখানে আসার পর কেউ দাম বলেছে?
না, এটা বলছে বলছে জোড়ায় বলছে একজন,
জোড়াই বলছে। কেমন দাম বলতেছে?
জোড়ায় বলছে একশো তিরিশ,
একশো তিরিশ, মানে পঁয়ষট্টি হাজার টাকা পিছে বলতেছে। আপনার টার্গেট পঁচাত্তর হাজার টাকা হলে বিক্রি করবেন।
পঁচাত্তর হলে
আচ্ছা, এই যে এটা কি জাতের? এটা এটা অস্ট্রেলিয়া।
এটা অস্টাল,
আচ্ছা, এটা কেমন বয়স হচ্ছে?
এটা এক বছর বয়স হয়েছে।
এক বছর বয়স হয়েছে।
বেশি দিন পার হয়েছে, এক বছর কিছু।
সে এটা তো আচ্ছা এক বছরের কিছুদিন পার হয়েছে। এটা আর কতদিন সময় লাগবে?
এটা এক দেড় মাসের মধ্যে ভালো খাদ্য দিলে, ভালোভাবে ইয়ে করলে এক এক দেড় মাসের মধ্যে ভরণ যাবে।
এক দেড় মাসের ভিতরে ইনশাল্লাহ চলে আসবে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি নব্বই,
নব্বই দাম চাচ্ছেন। আচ্ছা, এটার টার্গেটটা কেমন আপনার?
পঁচাশি হলে টার্গেট মার্কেট।
পঁচাশি হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, তারপরে একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও ওই দামে। এটা ফিজিয়ান নষ্টা, এটা ফিজিয়ান।
ফ্রিজিয়ান অস্ট্রেলিয়া। এটার কেমন বয়স হতে পারে?
এটা এক বছর হয়নি।
এক বছর এখনো হয়নি, এখনো শিং হয়নি এটা। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি যে একশো দশ,
একশো দশ দাম চাচ্ছেন। আচ্ছা, এটার কেমন দাম লাগতেছে?
দাম এটা নব্বই পঁচানব্বই এরকম লাগতেছে। একশোর একটু কিছু বেশি হলে হয়তো বিক্রি করার ইচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো এটা একশো কিছু মানে এক দুই হলে বিক্রি করে দেবেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওই যে যেটা বার করলো ওইটা কি জাতের? এটা পিয়ার অস্ট্রেলিয়া।
ওটা পিওর অস্টাল।
আচ্ছা, ওইটার কেমন বয়স হতে পারে?
ওটারে এক বছর হয়নি না,
এখনো এক বছর হয়নি। আচ্ছা, ওইটার হিটে আসার জন্য কতদিন সময় লাগতে পারে?
ওটা নিম্ন তো তিন মাস লাগবে।
এখন তিন মাস সময় লাগতে পারে। আচ্ছা, ওইটা কেমন দাম চাচ্ছে না?
ওটার দাম চাওয়া নব্বই, পঁচাশি হলে বিক্রি করা যাবে।
নব্বই দাম চাচ্ছে, পঁচাশি হলে বিক্রি করে দেবে। আচ্ছা, এটা কি জাতের? এটা এটা অস্ট্রেলিয়া।
এটা অস্টাল,
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে? এর তো বাট মাশাআল্লাহ চারটা বাট খুবই সুন্দর।
জার্সি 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 জার্সি, এটা জার্সি।
জার্সি না? আচ্ছা, বিলাক জার্সি এটা। আচ্ছা, এটা কেমন বয়স হবে?
এটা এক বছর পার দিছে।
এক বছর পার হয়ে গেছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম চাচ্ছি একশো দশ,
একশো দশ দাম চাচ্ছেন। আচ্ছা, এটা কি এখানে আসার পর কেউ দাম বলতেছে?
দাম বলছে পঁচাশি ছিয়াশি পর্যন্ত বলছে, দেয়নি।
কেমন দাম বলতেছে? পঁচাশি ছিয়াশি পর্যন্ত দাম পাইছেন। এটার টার্গেটটা কেমন? আপনি কত হলে বিক্রি?
টার্গেট নব্বই পারে যাওয়া লাগবে,
নব্বই একটু পার করে হলে বিক্রি করবেন। আচ্ছা, সর্বক্ষণ কি আপনার কাছে বকনা পাওয়া যায়?
সর্বসপ্তম পার।
সব ধরনের গরুই থাকে।
জি, খামার আছে,
আপনার কি খামার আছে? আচ্ছা, আপনার বড় মোবাইল আছে?
বড় বইটা মোবাইল তো নাই, বাটম সেট আছে।
বাটন সেট। আচ্ছা, বাটন সেট নাম্বারটা বলেন।
Zero one seven five two two ষাট ছয়চল্লিশ বাইশ।
Zero one seven five two ষাট ছয়চল্লিশ বাইশ। এটাতে এই মুহূর্তে নাই ছোটো মোবাইল।
হ্যাঁ, ছোটো মোবাইল বাটম সেট আছে, ছেলের আছে।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবে না। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ইনশাল্লাহ আছি ভালো ভাই।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
আজ নিয়ে আসছিলাম ভাই পাঁচটা, দুটো বিক্রি করছি।
পাঁচটা। কয়টা বিক্রি হয়েছে? দুটা বিক্রি করছেন। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার ঈদের আগের ছাই এখন ঈদের পরে একটু ভালো আর কি।
একটু ভালো না? হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
হাটে আমদানিও বেশি আছে,
বেশি আছে কাস্টমার?
কাস্টমারও আছে মোটামুটি আছে, খারাপ না।
আচ্ছা, এটা কি জাতের?
এটা অস্তাল জাত ভাই।
অস্ট্রেলিয়া জাত।
জি,
আচ্ছা, কেমন বয়স হতে পারে এটার?
বয়স পাঁচ মাস ছয় মাস প্লাস হচ্ছে বয়স।
পাঁচ ছয় মাস বয়স হতে পারে। কেমন দাম চাচ্ছেন এটার?
এটা দাম চাচ্ছে হলো পঁচপান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে এটা?
এখনো দাম এটা বললে সাড়ে নাই।
বলে নাই। আচ্ছা, তো এটা টার্গেটটা কেমন আপনার?
পঁয়তাল্লিশ ছচল্লিশ হলে বিক্রি করা যাবে।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে বিক্রি করা যায়। আচ্ছা, এই যে এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান জাত।
এটা ফিজিয়ান জাত,
কেমন বয়স হবে এটার?
এটা বয়স দশ মাস।
দশ মাস। মাশাআল্লাহ, তলাবার তো খুবই ভালো। আচ্ছা, এটা কেমন দাম দাম চাচ্ছেন আপনি?
এটা দাম যাচ্ছে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি দাম চাচ্ছেন। আচ্ছা, এটার কি দাম লাগিয়েছে এখানে আসার পর?
এটা দাম লাগে বলে ষাট বলে,
ষাট বলে। আচ্ছা, আপনার টার্গেট কেমন? এটা পঁয়ষট্টি হলে এটা বিক্রি করবেন।
পঁয়ষট্টি মষট্টি হলে বিক্রি করা যাবে আর কি।
আচ্ছা, এই যে তিন নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলিস্টিন ফ্রিজিয়ান,
হলেষ্টান ফ্রিজিয়ান। হ্যাঁ, চারটা বাদ সুন্দরভাবে আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম যাচ্ছে পঁচাশি হাজার টাকা,
পঁচাশি দাম চাচ্ছেন। এটার কি এখানে আসার পর দাম লাগিয়েছে?
না সত্তর বলে,
সত্তর বলতেছে। আচ্ছা, এটা কত টার্গেটটা কেমন আপনার?
ও পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি করা যাবে।
সত্তর ছিয়াত্তর হলে বিক্রি করবেন। তো আপনি তো সবসময় গরু থাকেই, মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ জি, সবসময় করে। Zero one three one three বাষট্টি উনসত্তর একুশ
Zero one three one three বাষট্টি উনসত্তর একুশ।
একুশ।
এটাতে হোয়াটসঅ্যাপ সবই আছে।
হ্যাঁ সবই আছে।
আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি ভিডিও ভিডিও কল দিয়ে আপনাকে গরু দেখতে চায়, ভালো করে দেখান, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ দেখান যাবে। আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে উন্নত জাতের বকনাগুলো ক্রয় বিক্রয় করা হয়।